বর্তমানে বর্ষাকাল মাস। আমি এমন একটি স্থানে আছি, জায়গাটির নাম হচ্ছে টাঙ্গাইল ভুয়াপুর গাবসারা ইউনিয়ন। আপনারা দেখছেন একটি পুকুর, পুকুরের চারিদিকে অনেক ঘাস রয়েছে। আমার কাছে এরকম প্রাকৃতিক অনেক ভালো লাগে। আপনারা দেখবেন এই ভিডিওতে পুকুরটি ডুবে যাবে, চারিদিকে পানির কারণে বন্যা হবে প্রায় ৪৮ ঘন্টা এর মাঝে। আর দেখুন ওই দূরে বাচ্চারা খেলতেছে। কিছুক্ষণের মধ্যে এই পুকুরটি ডুবে যাবে। তারপর আমরা দেখছি পুরো চক বা ক্ষেত ডুবে গেছে। কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি হবে। এখন বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টি মাঝে বৃষ্টি দেখা আমার কাছে সবচেয়ে সেরা অনুভূতি, সবচেয়ে ভালো লাগে। আমি এরকম বৃষ্টি দেখে অনেক সময় কাটিয়েছি, দেখেছি কত মানুষের কষ্ট। কারো নদীতে ভেঙে গেছে ঘর বাড়ি, বুঝেছি ঘর ভাঙা মানুষের কত কষ্ট। বন্যার মাঝে এখানে মানুষের যাতায়াতের একমাত্র মাধ্যম নাও বা নৌকা। তবে এখানে মানুষেরা অনেক সুখী, তাদের মাঝে নেই কোনো ভেদাভেদ। নৌকা দিয়ে অনেক ঘুরেছি আমি, এখানে কাটিয়েছি ভালো লাগার দিনগুলো। মন থেকে হয়েছে কথা শত শত মানুষের সাথে। আর এই ভিডিওটি আপনারা দেখলেন, কেমন হয়েছে ভিডিওটি? পাশে থেকে লাইক দিবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।